টাঙ্কির পানি কমে গেছে, টাঙ্কিতে পানি দিতে হবে।
এখন
হ্যাঁ, রায়ান পাইপ বের করতেছে। এই মাথা নিয়ে বাথরুমে চলে যাও, ডাইরেক্ট বাথরুমে। লাগাইছ?
লাগাই দাও।
কল ছাড়ো, কল ছাড়ো।
আচ্ছা
আসতেছে আসতেছে
বুঝতেছো?
আসতেছে আসতেছে।
দিই তো চোখটা দিয়া।
চোখ দিতে হবে না, সরো সরো সরো।
আইতাছে আইতাছে।
এই তো পানি, দাঁড়াও দাঁড়াও, তুমি সরো।
দাও তুমি দাও, লাগিয়ে দাও। কষে দি কষে দিছি।
এবার হচ্ছে পানি ঢুকে দেখি তো। হ্যাঁ গরম পানি রে, ওই যে দেখছেন পানি ফ্লো দেখছেন?
এত স্পিড
হ্যাঁ
বাবা, আমি কলটা আওয়াজ ছেড়ে দিছি। হ্যাঁ
এই যে এই পর্যন্ত পানি দিব রায়ান,
না এই পর্যন্ত দেই।
না এ পর্যন্ত দিলেই হবে, ব্যাস আর লাগবে না।
আচ্ছা এই পর্যন্ত বল।
তা আমাদের হাঁসেরা দেখেন কি সুন্দর বসে আছে। এই যে বাবু, তুমি তো আর বাবু নেই, তুমি তো এখন বড় হয়ে গেছো, মাশাল্লাহ। এবারের কাহিনী তো বুঝতেছি না, ওদের ডিম পাড়া বন্ধ হয়েছে, বাট কেউ তো কোচে বসতেছে না। ওই যে একটা ডিমই আছে, বাকিগুলা ফ্রিজে। কোচে বসতেছো না কেন তোমরা? রায়ান তো আজকে বল পিটাইতে পারে না। রায়ান এবার ছয় মারবে। সুপার সুপার, সূর্যের কাছাকাছি। এই যে সুপার, দাও আউট। একবারে মিডলে লাগাইছি, দাও। দেখছো তুমি মারতে পারো না, আমি পিটাই আর পিটাই। এ গেছিল রায়ান রে।
দেখছ মারছি, হয়েছে, আর খেলা বন্ধ, যাও।
না এবার আমি একটা লাগামু।
এখন কাজ আছে, ওই যে পালং শাক খেতে পানি দিব কে? আয় আয় রায়ান, এই যে আমি ঝর্ণা বানাইছি, আগে এটা সোজা করো। পালং শাক হচ্ছে অল্প কিছু জ্বালাইছে, বাকিগুলা কিছু চড়ুই পাখি খাইছে, আর কিছু হচ্ছে মিস গেছে, মানে জ্বালায় নাই। তো যা আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। মিনিমাম আরো এক সপ্তাহ তো লাগবেই বড় হইতে। দাও পানি দাও, পানি দাও, পানি দাও। হাওয়া ছাইরা নিও, হাওয়া একটু পরে পরে ছাইরা নিও, ছাড়ো হাওয়া ছাড়ো। হ্যাঁ পানি তো সব বাইরে বেরো যায় রায়ান। রায়ান উল্টা পাল্টা হয়ে দাও, আমি আমি কষ্ট হচ্ছে, দাও। ছাদে চড়ুই পাখির জন্য কিছুই লাগানো যায় না, সব হচ্ছে চড়ুই পাখি ধ্বংস করে দেয়। ও রায়ান পানি হয়ে গেছে, এত মোটরটা ছেড়ে দিতে হবে। তা গাইস এই যে মোটর চলতেছে, মিনিমাম এক দুই ঘন্টা পানিটা রোলিং হোক, তাহলে পানিটা সুন্দর হয়ে যাবে। দেখেন আমি আবার কি করলাম, <laughs> এটা হচ্ছে এক্সট্রা পন্ডা বুদ্ধি। <laughs> ওই যে ওখানে লাগাই দিছি। ও রায়ানের জন্য ভালো হয়েছে রে রায়ান, সেই হয়েছে তোমার জন্য। বাহ কি সুন্দর পানি পড়তেছে রায়ান, দেখছ? এটিতে পানি লাগবে না, ওই যে ওই জায়গায় দাও। হ্যাঁ রায়ান দুষ্টামি করো না, মুরগাগুলা ছাড়া হইলো না আজকে রে রায়ান, তাতে ছাড়ো।
One, two,
ইস কি করে রায়ানে, আয় আয়, পানি যথেষ্ট হয়ে গেছে, পানি আর লাগবে না। হ্যাঁ রায়ান, রায়ান বন্ধ করো যাইয়া, বন্ধ করতে করতে আমি এখন একটু পানি দিয়ে দিই। রায়ান বন্ধ করে দিছে নাকি? হ্যাঁ পাইপ নিয়ে আসো, খুললে নিয়ে আসো, পাইপ নিয়ে আসো। এখন হচ্ছে পাইপটাকে গুছাইতে হবে।